আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি কুষ্টিয়া বারখাদা ত্রিমোহনী। এখানে চলছে হিন্দু ধর্মীয়দের বড় উৎসব পাথর কালি পূজা মেলা। অনেক জমজমাট ও বড় এই মেলাটি দেখতে আমি চলে এসেছি। এখানে এমন একটি জায়গা আছে যেখানে এই বৈশাখ মাসের শেষে প্রতি বছরেই মাটির নিচ থেকে উঠে আসে পাথর কালী। আমি আপনাদের জায়গাটা দেখাবো, আমাদের সাথে থাকুন। এর আগে আমিও কখনো আসিনি এখানে, এই ফার্স্ট টাইম আসলাম এখানে দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এখানে অনেক ভিড় জমে গেছে। প্রতি বছর এই দিনে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এখানে। এই সেই জায়গা, এখান থেকেই এই মাটির নিচ থেকেই উঠে আসে এই পাথর কালী পূজা। এখানে বিভিন্ন হিন্দু ধর্মীরা ধর্মীয়রা বিশ্বাস করে এই পাথর কালীতে যদি তারা দুধ, ফল, প্রসাদ উৎসর্গ করে তাহলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। অনেকে আবার এখানে এসে মানসা করে এবং এখানে দুধ, প্রসাদ, ফলমূল দেয়। তাদের বিশ্বাস যে এখানে এগুলো উৎসর্গ করলেই নাকি তাদের মনোবাসনা পূর্ণ হবে। অনেক মানুষ হয় এখানে এই মেলাটি দেখতে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। সকাল থেকেই চলে এই মেলাটি, অনেক সকাল থেকে শুরু হয় এই মেলাটি। মানে সকাল, খুব সকালে ভক্তরা আসে এখানে, ওই দুধ প্রসাদ উৎসর্গ করে। তিন দিন ব্যাপী এই মেলাটি থাকে। তবে প্রথম দিনেই জমজমাটটা বেশি দেখা যায়, পরের দুই দিনে একটু কম মানুষজন আসে এখানে। আমি তাই প্রথম দিনেই চলে আসলাম। বিশাল জায়গাটির উপরে এই মেলাটি উদযাপিত হয়। আছে এখানে অনেকগুলো স্টল, মানে অনেকগুলো স্টল আছে। এই স্টলের পাশাপাশি আছে বাচ্চাদের জন্য রাইডস।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।